আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে এটা হচ্ছে ভিতরে, ভিতরে বলতে বোঝায় বিডিআর পিলখানা ভিতরে। আবার এটা কোনো সাইডের রাস্তা না, এটা পিলখানার ভিতরে রাস্তাটা। পিলখানাটা তো অনেক বড়। তো এখানে যে মেয়েকে স্কুলে দিয়ে আমি একটু নিউ মার্কেট যাব, অনেক দিন পরে যাচ্ছি। সরি, পরে বললে ভুল হবে, যাই তো আমি দু একদিন পর পরেই, মানে ভি করা হয়েছে অনেক দিন পরে নিউ মার্কেটের, কেননা মোবাইলটা হারিয়ে যাওয়ার পরে আমি আর মোবাইল নিয়ে যাই না মার্কেটে। তা সেই জন্য অনেকদিন পরে যে নিউ মার্কেটে যাচ্ছি। তো এখানে যে মেয়ের স্কুল, আর ও যে রাস্তা শেষই হবে নিউ মার্কেট। হ্যাঁ, গেট দিয়ে বাইরে হলেই, 3 নাম্বার গেট দিয়ে বাইরে হলেই নিউ মার্কেট। ওই যে নিউ মার্কেটের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সাদা সাদা যেটা। তো এখন আমি যাব, এই যে হেঁটেই যাচ্ছি এখান থেকে একদম সামনে মেয়ের স্কুল থেকে। তো এটা হচ্ছে ভিতরের রাস্তাগুলো, তো আর বাইরের রাস্তাগুলো তো এত সুন্দর দেখা যাবে না। তো এখানে হাঁটতেছি, যাচ্ছি, দেখি এক বুড়া আন্টি এটা কাপড়গুলো বিক্রি করতেছে। এগুলা খাতা সেলানোর জন্য যোগ্য, কেননা পরার জন্য না। এগুলা হচ্ছে পরতেও পারবে যারা পরবে, যেমন 200 যা নেবেন 200 ওগুলা। আর আমি একটু তাড়াতাড়ি আসছি কেননা আয়রা ঘুম আসছে, এই জন্য নিউ মার্কেট আমার কাজ, এই জন্য দুইটা জামা অর্ডার আছে নিতে আসলাম। আর এখনও ভালোভাবে কিন্তু দোকান খুলে নেই। নিউ মার্কেটের দোকান খুলতে খুলতে আপনার 11টা 11:30 বাজে। কিছু কিছু কয়েকটা খুলে, কিন্তু পুরাটা খোলে না, মানে একটা দুইটা এরকম খোলে। এখানে একজনে খাতা অর্ডারের কথা বলছিল, তা আমি একটু চেক করলাম যে কীরকম প্রাইস। তা হিসাবে দেখলাম ভালোই, মানে দাম নিলে অসুবিধা নেই, কেননা কাপড় কিনে শিলানোর চেয়ে এত কেনাই ভালো। আপনার 200, বড়টা 250, কেননা কাপড়ের গজ কিনে বানাতে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে, আমি দেখে গেলাম এখানে যে কয়টা নিতে হবে কীরকম। তা দেখলাম না ভালোই। তা এখন আমার এটা আবার পরে একজনে বলেছে নিতে, কয়েকদিন পরে ওটা নিয়ে যাব। তা এখানে আগে দেখে গেলাম, যদি পড়তা না পড়তো তাহলে আমি দেশের থেকে সিলে আনিয়ে দিতাম, কিন্তু এখন দেখি একই রেট। তা আমি এখানে আসছি, এই যে দোকানটা থেকে আমার দুইটা জামা মুম্বাই আপনার বাটিক, মোমবাটিক আর হচ্ছে ভেজিটেবল বাটিকগুলা দুইটা অর্ডার দিয়েছি, সেটা নিতে আসবো। আর মেয়ের কয়েকটা খাতা নিব, অনেকদিন ধরে তার SWর খাতা শেষ, সেটাও নিতে আসতেছি।
তো এখানে যে আয়রার একটা জামা ছিল এরকম, তো এটা থেকে একজন পছন্দ করছে, সেটাও নিলাম। আর এই যে দুইটা থ্রি পিস অর্ডার আসছিলো, তা যে দুইটা নিয়ে আসছি। আর অনেক বড় বড় থ্রি পিসগুলো, যত হেভি মোটা হোক বা যাই হোক, ওড়না তো অনেক বড় বিশাল। তা এগুলো আর খুলে আর দেখালাম না। আর ওই যে মেয়ের জন্য 6টা খাতা আনলাম, এই আর কি। এখন তো খালি কাগজ আর কাগজ লাগে, বলে লাভ নেই, এটা ওইটা বানাও। তা যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তা এখানে এই যে থ্রি পিসগুলো দেখালাম, লাস্টে ছবিটা দেখে নেবেন। এখানে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।